বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
কলেজের বাচ্চাগুলো ট্যালেন্টেড আছে। শিক্ষা সপ্তাহে তো ভাই যান নাই, ও রে।
তো গাইজ, এখন হচ্ছে আমাদের ট্যালেন্ট হান্টের যে প্রতিযোগিতা সেটি শেষ হলো। দুইটা নিয়ে আসছিলাম ব্যাগ, একটা দুইটা, এখন হচ্ছে তিনটা হয়ে গিয়েছে। আর এখন তিনটা নিয়ে বাসে যেতে হবে। আর এখন হচ্ছে আমি ব্যাংকে যাব, because কিছুদিনের মধ্যে আপনারা সেটা সম্পর্কে বলবো কিছুদিনের মধ্যে। আমাদের এই যে নতুন করে একটা শহীদ মিনার হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর পরে এটা যখন সম্পন্ন হবে তখন হচ্ছে একদম ভালোভাবে দেখাবো। মঞ্জুর মামা, মামা আসসালামু আলাইকুম। গাইজ, ব্যাংকের কাজ সারলাম, আর সেখানে অনেক সময় লেগেছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আর আমরা কি খাবো বুঝতে পারছিলাম না। এখন হচ্ছে ভেলপুরি অর্ডার করেছে, আর ভেলপুরি খাবো। হুম, বেশ মজা, অনেকদিন পর খাচ্ছি।
কি খান? কোক নিবো?
না, কোক দিব না, বয়কট ইসরায়েল।
আর কিছু নাই, আর কিছু নাই, আগে জানতেন না।
যে মাঠা নাও, মাঠা নাও,
মাথা দুটো নিবো।
হ্যাঁ দুটা নাও। ওকে গাইজ, তখন দেখছিলেন যে বৃষ্টি পড়ছিল, সে কারণে হচ্ছে আমাদের ব্যাংক থেকে নেমে অনেক দেরি করতে হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে অনেক ধুলাবালি অ্যান্ড বৃষ্টির ছিটে ফোটা নেই। আর ওখানে দেখতে পাচ্ছিলেন যে বৃষ্টি হয়েছে বেশ খানিকক্ষণ। যে জায়গায় বৃষ্টি হয়েছে সেটি ছিল ক্যান্টনমেন্টের পশ্চিম অংশ, আর এখানে হচ্ছে এটি হচ্ছে ক্যান্টনমেন্টের দক্ষিণ অংশ। কিন্তু এখানে দেখতে পেলেন যে বৃষ্টি হচ্ছে না, পুরোপুরি পুরোপুরি শুকনো সবকিছু, ধুলাবালি। যে দুটো একটা চলে গেছে। হাই, একটা করে উপরে। আচ্ছা, যে একটা বসে বসে আম খাচ্ছে। রে কি খাস? হুম, এখন হচ্ছে বের হলাম, দেখি কোথায় যাওয়া যায়। আপনারা চলুন আমার সাথে। এটা হচ্ছে চা অ্যান্ড চিলের সিঙ্গারা। এই যে সিঙ্গারা, এটা হচ্ছে মেনিউ দেখে মনে হয় যে অনেক বড় থাকবে সিঙ্গারা, মানে এক্সপেকটেশন থাকে বড়, কিন্তু আসলে অনেক ছোট। একটা এক কামড়ে খেতে পারবেন। আর এটার সাথে আছে সস, অর্ধেক আমি খেয়ে ফেলেছি। বিসমিল্লাহ। হুম, এবারে যে সিঙ্গারাগুলো হয় সেগুলো হচ্ছে অনেক ভালো হয়, মজা। ভেতরে চিকেন আছে, আলুর সাথে চিকেন অল্প পরিমাণে। তো গাইজ অনেক বেশি টায়ার্ড আমি, হেলান দিয়ে বসেছিলাম। এখন হচ্ছে আমি ফুড পার্কে এসেছি। এখানে হচ্ছে অর্ডার করেছি মিট বক্স আর এটা হচ্ছে কোল্ড কফি। সাইডে রাখি, এখানে আইস আছে, আইস আছে। এই যে এটা ওগুলো অনেক কমে গিয়েছে, যাই হোক। মিট বক্স, বিসমিল্লাহ। হুম, এখানে সসেজ আছে, ফ্রেঞ্চ ফ্রাই, সসেজ, এটা হয়তো বা চিকেন। হুম, মজা, খারাপ না। একটু পানি খেয়ে নি আগে, নাহলে কফি টেস্ট পাবো না। এটা হচ্ছে বরফের জন্য আমার মুখ পর্যন্ত আসছে না। তো এটা হচ্ছে আমার একটা কার্যকরী উপায় আছে, এই দেখুন। Wow, that's fun.
হুম, বাচ্চা দেখাচ্ছে কি কিউট, দেখেন একটু। তো গাইজ এখানে আসলাম, খাওয়া দাওয়া করলাম, আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় যাব। সো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।